নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কাতলা মাছের ডিম ভাজার সাথে স্পেশাল চাটনি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা নিয়েছি কাতলা মাছের ডিম, এটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে চাটনিটা বানাবো তার জন্য নিয়েছি এই যে একটা পাতিলেবু কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন আর নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা। কিভাবে এই স্পেশাল চাটনিটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। তার আগে কিন্তু ডিমটা আমি ভালো করে ভেজে নেব। কাতলা মাছের ডিমটা ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এবার কাতলা মাছের ডিমটা ভালো করে ছেড়ে ভেজে নেব। আমি কিন্তু এখনও টুকরো করিনি, কারণ ভাজার সমেত মানে ভাজতে ভাজতে টুকরো করে নেব, নাহলে কিন্তু না টুকরো করলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর এই রেসিপিটার মজাটাই ভীষণ সুন্দর, দেখতে থাকুন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক যেরকমভাবে আজকে দেখাচ্ছি কাতলা মাছের ডিম ভাজার সাথে স্পেশাল চাটনি, এরকম অবশ্যই আবার ট্রাই করবেন। আশা করি ছোট থেকে বড় প্রত্যেকের খুব ভালো লাগবে। কাতলা মাছের ডিমটা কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে এই যে উপরটা মানে নাড়ানোর ফলে শক্ত হয়ে গেছে, উল্টে পাল্টে ভাজার ফলে। এখন আমি আস্তে আস্তে করে এটা খুন্তির মাধ্যমে টুকরো করে নেব, যাতে ভিতরটা কোনোভাবেই কাঁচা থেকে না যায়। আর এটা কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু উপরটা তাড়াতাড়ি লাল হয়ে গেলে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তখন যেইভাবেই টুকরো করি কোনোভাবেই কিন্তু এটা হবে না ভিতরটা। তো সেই কারণে একটু সুন্দরভাবে সময় নিয়ে ডিমটা ভেজে নিতে হবে। কেউ কিন্তু ঝুড়ি ঝুড়ি করতে যাবেন না, যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে কিন্তু এই স্পেশাল চাটনির সাথে ভালো লাগবে ডিম ভাজাটা। কারণ ডিম যদি এরকম গোটা গোটা না থাকে ভালো লাগবে না। সুন্দরভাবে কিন্তু সময় নিয়ে ডিমগুলো আমি ভেজে নিয়েছি। আর আমি কিন্তু ডিমগুলো এরকম চেপে চেপে দিয়েছি, নাহলে কিন্তু ভিতরটা যে কাঁচা থাকবে তখন উপরটা দেখাবে কিন্তু এরকম সুন্দরভাবে হয়ে গেছে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এই ডিম ভাজাটা কিন্তু স্পেশাল চাটনির সাথে গরম গরমই ভালো লাগবে, নাহলে ডিম যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অতটা ভালো লাগবে না। তো ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এদিকে আমি এখন চাটনি বানাবো, সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে চাটনিটা বানাচ্ছি।
স্পেশাল চাটনিটা বানানোর জন্য আমি এখানে মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন এক এক করে কিন্তু উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, রসুন, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, বিট লবণ ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এবার লেবুর রস, সবগুলো কিন্তু লেবুর রস আমি এই যে বের করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে খুব অল্প পরিমাণে জল। এবার ভালোভাবে কিন্তু এটা পেস্ট করে নেব মিক্সিতে। মিক্সিতে পেস্ট করে নিয়েছি এই যে। আপনারা কিন্তু এর থেকেও মিহিন করতে চাইলে শিলনোড়ায় করে নিতে পারেন, কারণ চাটনিটা কিন্তু এরকম টাইপেরই হয় যাতে মুখে পড়ে। ঢেলে দিলাম। আর এদিকে কিন্তু আগে থেকে ডিমগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর সাথে এরকম চাটনি স্পেশাল। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে।